সিরিয়ালে নতুন এবং ধামাকাদার প্রোমো চলে এসেছে। প্রোমো শুরুতেই দেখতে পাচ্ছি কথা গুহ বাড়িতে এসেছে আর সকালে উঠতেই সবাইকে বলছে, কই গো কোথায় তোমরা, এক কাপ চা তো পাবো। আর কথার আওয়াজ শুনে সবাই মিলে চলে আসে। আর এ তো সবাই মিলে বলতে থাকে, এ তো পুরো অবিকল কথা। কথা তখন বুলি বলে, কথার কথা পরে হবে, আগে এক কাপ চা তো আমি খাই। তারপরে কথা চলে যায় রান্নাঘরের দিকে। আর সেখানে ঘুঁটে না দেখতে পেলে, উনুন না দেখতে পেলে বলতে থাকে, তোমাদের উনুন কই গো, তোমাদের ঘুঁটে কই গো, আমাকে চা খেতে গেলে দেখছি ঘুঁটে দিতে হবে। আর তখনই কথা চলে যায় এক ঝুড়ি গোবর নিয়ে, আর তারপরেই এভির গাড়িতে গোবরটা দিতে থাকে ঘুঁটেগুলো, আর পুরো গাড়িটাকেই ঘুঁটো দিয়ে ভরে দেয়। আর তারপরেই এভি দেখতে পায় যে তার পুরো গাড়িটাই গোবর দিয়ে ভরে দিয়েছে কথা। আর তারপরে যখন এভি চিৎকার করে সেখানে যায়, আর তখনই বুলি কত
এভির গায়ে পড়ে যায় আর এভিও বুলিকে দেখে অবাক হয়ে যায়। তাহলে কি এবার এভির কাছে থাকতে থাকতে বুলি মানে কথা স্মৃতিশক্তি ফিরবে আর পুরো জমাকেদার হয়ে জমে উঠবে কথা সিরিয়ালটি? তাহলে বন্ধুরা, প্রোমোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা কথা সিরিয়ালের নতুন প্রোমোতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন কথা সিরিয়ালের নতুন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য।